আটলান্টিক মহাসাগরের মধ্যে নিক্ষেপ করে আল্লাহ রসুল বলেন গোটা আটলান্টিক মহাসাগরের পানি সব মধুর আলামিন বলেন ও দুনিয়ার মানুষ শুনে রাখবো আমার কোন শুনে রাখ জান্নাতি যখন জান্নাতে প্রবেশ করবে আল্লাহ আল্লাহর আলামিন এত সুন্দর চেহারা জান্নাত থেকে দান করবে হোর গেল মান হোর পরিদের কাল্লা হোর দের সুন্দরী বানায়া আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে উপহার দিবে কেউ কারোর সাথে কোনো গাদদারি করবে না কারো ক্ষতি করবে না কারো সাথে কোনো ধোকাবাজি করবে না কারো হক নষ্ট করবে না এ জান্নাতি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে আল্লাহ রব্বুল আলামিন বলেন ও জান্নাতীরা তোমরা কি চাও জান্নাতীরা বলবে জান্নাতের মধ্যে যা কিছু পাওয়ার ছিল সব কিছু পেয়ে গেলাম আল্লাহ রব্বুল আলামিন একজন জান্নাতীকে আপনা একজন জান্নাতীর ছোট একজন জান্নাতীকে মহান আল্লাহ রব্বুল নবীন এই দুনিয়ার সমান 10টা দুনিয়ার সমান জান্নাত দান করে দিবে এই প্রবেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও জান্নাতীরা জান্নাতের মধ্যে তোমাদেরকে বাড়ি দিলাম নারী দিলাম গাড়ি দিলাম বাজারের মধ্যে যাবে কোনো বিক্রেতা নাই শুধু মাল থাকবে দোকানপাট থাকবে জান্নাতী যখন জান্নাতের বাজারের মধ্যে প্রবেশ করবে দোকানের মধ্যে যেই মালের দিকে লক্ষ্য করবে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবে ও জান্নাতি। তুমি আফসোস করার প্রয়োজন নাই যে মানামালের দিকে যে পণ্যর দিকে তুমি লক্ষ্য করলে পণ্যর দিকে তুমি লক্ষ্য করে তাকালে আমি আল্লাহ রব্বুল তোমার জন্য ওই পণ্যকে রিজার্ভ করে দিলাম আমি আল্লাহ তোমার জন্য নির্দিষ্ট করে দিলাম যাও যাও তোমার বাসার মধ্যে পণ্যগুলা আমি আল্লাহ রব্বুল আলমিন নির্দায়িত পৌঁছায়া দেব এই জান্নাত আমাদের দরকার আছে কিনা নাই শুধু থেকে লক্ষ্য করে দেখবে হাজার হাজার পাখিগুলা গুলা উপর দিকে উড়ে যায় এবার ডাহা দিয়ে উড়ে যায় আর এই পাখার পাখির দিকে লক্ষ্য করে অনেক সুন্দর লাগে আফ করবে করুন আর এই পাখি যদি খাইতে পারতাম এমনে পাখিটা জবে হইয়া বোনা হইয়া জান্নাতের সামনে চলে আসবে আল্লাহ প্রভুুল আলামিন সঙ্গে সঙ্গে সম্মান খুলে দিবে রে জান্নাতি ও জান্নাতি তুই আফসোস করলি আফসোস করছিস তুই আশা আকাঙ্ক্ষা করেছিস আমাকে খাওয়ার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে তোর জন্য বোনা বানাইয়া এই মুহূর্তে তোর সামনে পেশ করেছে আপনাদের খারাপ লাগতেছেন শুধু অল্প সময় বিশাল করবো না আমার দায়িত্ব হবে অল্প সময় আমি আপনাদের সামনে আলোচনা করব। মজার আলোচনার সামনে আছে জান্নাতি যখন জান্নাতের মধ্যে বসবাস করবে এত সুন্দর জান্নাত নরা ওয়ালা ওয়ালা আলা আল্লাহ নবী বলেন ওই জান্নাতের নাজ নাম কোন চোখ কোন ব্যক্তি কোনো দিন দেখে নাই চোখে দেখে নাই কানেও শুনে নাই এবং অন্তর দ্বারা কোনো দিন কোনো অন্তর কোনো করে নাই আল্লাহ আকবর বলে জান্নাতীরা আর জান্নাতে আমাতে পর্যন্ত বসবাস করবে আল্লাহ রব্বুল আলামিন বলবেন জান্নাতীরা রে ও জান্নাতীরা আজকে জুমাবার শুক্রবার জুমাবার শুক্রবার জান্নাতীদেরকে আল্লাহ দাওয়াত দিবেন রাম কৃষ্ণ যা যা আমার বান্দা যারা আছে দুনিয়ার মধ্যে শুক্রবার জুমারবারে একত্রিত হত হুজুরে বল ঠিক কিনা ঠিক জুমার নামাজ আমরা একত্রিত হই কিনা বই না এই কিমানশা ওয়াস করছে যারা বেනවাজি সবাই শুয়া অন্যালাকার মানুষ সবাই নারী দলে গেছে কোহনি আমরা শুয়ার কইলা কেন হুজুর কো তোমরা শুয়োর কই লম্বা কো আপনি কইছেন না যারা নামাজ পড়ে না সবাই শুয়োর আমরা নামাজ পড়ে না আমরা সবাই শুয়োর আপনি এখন আমরা সবাই মারবি আর মসজিদ যখন গেরাও করছে ইমাম শক্ত করছে বেকায় দা দরজা লাগে না তোমাদেরকে বলে নাই বাবা তোমাদেরকে বলে নাই কাকে বলছেন কো যারা নামাজ পড়ে না কো আপনি নামাজ পড়ে না অন ইমাম শক্ত বাস্ত হইবো বাবা কথা কই ইমরা বাস্ত হইবো না ভিতর থেকে কো বাবা তোমরা কি পাঁচ শক্ত নামাজ পড়ে না কোন আমরা বলি নামাজ পড়ে

শুক্রবার বাদে আপনার মানুষ জুমাবার জুমার মসজিদে একত্রিত হয় আল্লাহ বলবেন এই ফেরেশতারা তারা ওদেরকে দাওয়াত দাও আমি আল্লাহ এই শুক্রবার জুমাবার আমি আল্লাহ ময়দানের মসজিদে প্রত্যেকটা জান্নাতির সাথে আমি আল্লাহ নিজে সাক্ষাৎ দান করব আল্লাহর সাথে সাক্ষাৎ পাইতে না যে কিনা আরো জোরে বলে রাজি আসে কিনা আসি না আল্লাহ কবল করে সবাই বলে আমিন আরো জোরে বলে আমিন ফেরেশতারা যা যা আমার বান্দারা জান্নাতের মধ্যে দীর্ঘকাল বসবাস করেছে ফেরেশতারা তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সাক্ষাৎ দিতে চাই ফেরেশতারা ডেকে ডেকে বলবে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষাৎ দিতে চান আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দাওয়াত দিতে চান কোথায় যাবো ময়দানে মজীদ ময়দানে মজিদ শুক্রবার জুমাবার ময়দানে মজিদ মজিদ নামক একটা ময়দান ওই ময়দানের মধ্যে সবাই কান্না তাওয়াত দিয়েছে এত বড় একটা ময়দান হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একশত নয় দুই শত নয় ছয় নূরের পাখা দিয়েছে কয় শত এর পাখা কোথা থেকে একটা পাখা দুনিয়ার মধ্যে উনি সরায়া দে বিছায়া সারা দুনিয়া দেখা করে যা সুবহানাল্লাহ এত জোরে শুধু তাই না আল্লাহর নবী বলেন একবার যদি এই পাকা দিয়ে এইভাবে টান দেওয়া হয় পাকা ব্যবহার করা হয় একবার টান দিলে নবীজি বলেন পাঁচশত বছরের রাস্তা আসে অতিবাহিত হয়ে যায় অতিক্রম করতে পারে পাঁচশত বছরের রাত সে কি করতে পারে অতিক্রম করতে পারে এই অবস্থায় ছয় শত নূরের ভাঁকা আল্লাহ বলেন জিব্রাহিম তুমি জাননাথের মধ্যে নামক দেখে আসো জিব্রাহিম আলহ ইসালাম বলেন যে আমারও দরকার কারণ আমার ছয় শতন্যুরের ভাঁকা এই পর্যন্ত কোনো জায়গার মধ্যে ব্যবহার করতে পারি নাই আমার একটা সুযোগ হয়েছে আমার ময়দানটা কত বড় দেখার একটা সুযোগ হয়েছে আল্লাহ বারবার বলেন যা যা ময়দানে মসজিদটা তুমি দেখে আসো মসজিদ নামক ময়দানটা তুমি তুমি দেখে আসো ময়দানের মধ্যে চলে গেলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখেন এত বড় ময়দান জিন্দেগিতে কোনোদিন এত বড় ময়দান দেখে নাই একটা পাকা ছেড়ে দিলেন আরেকটা পাকা ছেড়ে দিলেন আরেকটা পাকা ছেড়ে দিলেন একশত পাকা দুই শত পাখা তিন শত পাখা চার শত পাখা পাঁচ শত পাখা ছয় শত পাখা ছেড়ে দিলেন সব পাখা গুলো ছেড়ে দিয়ে যখন টান শুরু করে দিলেন এক বছর নয় দুই বছর নয় কিতাবের মধ্যে উল্লেখ করা হয় সত্তর বছর পর্যন্ত এইভাবে টানতে লাগলেন জিবরাইল আলাইহি সালাতু ওয়াস সালাম সত্তর বছর পর্যন্ত টেনে এই ময়দানের কোনার মধ্যে ঘোরাফেরা করতে লাগলেন আল্লাহ রব্বুল আলামিন কেটে কেটে কে বলেন প্রভু গ আমি কতটুকু সব জায়গা কতটুকু জায়গা আমি অতি আমি অতিক্রম করেছি আল্লাহ রব্বুল আলামিন বলেন জিবরাইল তুমি জানো না এই ময়দানের এক বছরের মধ্যে তুমি পড়ে আছো আর শত বছরের রাস্তা মাত্র একবার টান দিলে একটা ডানা এখন ছয় শত ডানা দিয়া দেখুন টান শুরু করছেন একদিন দুই দিন না সত্তর বছর পর্যন্ত এইভাবে ডানা দিয়া চলাফেরা করছেন ময়দানের এক কুরার মধ্যে ঘুরে গেছে এখন বোঝেন তো দেখি ময়দানটা কত বড় হবে আল্লাহ আকবর বলেন আরো জোরে এই ময়দানে আমাদের সবাইকে যারা এখানে বসে আছি জাম্মাতের এই ময়দানে মসজিদের কথা সুরত শূন্য যারা বসে আছে আল্লাহ রাব্বুল আলামিন ওখানে আমাদেরকে বসার তৌফিক দান করুন আমিনের আমাজে বুজা না আমরা নিজেরে নিজেদেরকে বিশ্বাস করতে পারতেছ না আর জোরে বলি আর জোরে বলি একে অপরের পক্ষে যখন আমরা সাক্ষ্য দিতে পারি আল্লাহ কবুল করে সময় বলে আমিন জাম্মাতের ময়দানে মসজিদের মধ্যে যখন কোরা করবে এই জিব্রাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলবে প্রভু আল্লাহ সত্তর বছর পর্যন্ত চয়শত নূরের পাকা দিয়ে টান দিলাম কিন্তু শেষ পর্যন্ত বসতে পারলাম না কত বড় ময়দান আল্লাহ রব্বুল আলামিন বলবেন রাম ফেরেশতা যা দেরকে নিয়ে আইন আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাদেরকে সাক্ষাৎ দান করব প্রত্যেকটা জান্নাতের জন্য আল্লাহ আরব আলামিন স্তর বিশেষ প্রত্যেকটা জান্নাতের জন্য আল্লাহ একটা করে আসন কায়েম করবেন চেয়ার বসায় দিবেন কারো চেয়ার স্বর্ণের কারো চেয়ার রুফার আবার কারো মানিক মমতার ওরকম ভাবে দামি দামি পাথরের মাধ্যমে প্রত্যেকটা জান্নাতের জন্য ময়দানের মধ্যে আল্লাহ আসনের ব্যবস্থা করবেন আল্লাহ তোমরা বস ফেরেশতাদেরকে আল্লাহ রব গুল আলাবিন বলবে ও ফেরেশতারা একটা মঞ্চ কায়েম করো এই যে মঞ্চের মতো সাধারণ মঞ্চটা অনেক সুন্দর অনেক বড় একটা মঞ্চ হবে এই মঞ্চের মধ্যে আল্লাহ রব গুল আর আলাদাভাবে তিনটা চেয়ার পোখেনে কায়েম করো সোহালা চেয়ার বাসায় এনে আসন কথাটা বুঝলেন না একটা থেকে একটা আসন বলো দাউদ আরেকজি সনাত সানামের টুনদ দাউদ আলাইকি সালাম নাম শুনছেন তো দুজন এবং আরেকটা আসন হলো মহান মাদুর সুনুল্লাহ সাল্লাজনাজি ও সলামের টন্ড বলে আর আরেকটা আসন এই ময়দানের এই সমাবেশের সভাপতি যিনি হবেন মহান আল্লাহ পরপূলা আনামিনের জন্য আরেকটা আসনের ব্যবস্থা করা হবে ওখানে আল্লাহ কি সুন্দর ব্যবস্থা আছে। এই ফিরফল তিরফল আপনার সাবিয়া নাজি গোলা বানাইছে আবার মনে করেন না যে ময়দানে মসজিদের মধ্যে এগুলোই থাকবে এগুলো মনে করেন না আল্লাহ আকবর একটা মেশকে আম্বরের টিলা হবে আমার কথা শুনলে সবাই চিৎকার যদি সুহান না বলেন বোঝা গেল আপনার একিনের গাড়তি আছে একটা মেশকে আম্বরের টিলা হবে মেশকে আম্বর তো সুগ্রাম সুগ্রাম শুধু গ্রাম আর গ্রাম আল্লাহ এই টিলা থেকে আল্লাহ জান্নাতের ওই ময়দানে একটা মৃদু হাওয়া বাতাস চালাই দিবেন টিলার মধ্যে বাতাসটা বাড়ি খাইয়া টিলার যে সু গ্রান আছে প্রত্যেকটা জান্নাতের গায়ের মধ্যে ওই গুড়ি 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 বৃষ্টি হইলে যেইভাবে গায়ের মধ্যে খুব ভালো লাগে এই থেকে এইভাবে সু গ্রান আল্লাহ হাওয়ার মাধ্যমে বাতাসের মাধ্যমে প্রত্যেকটা জান্নাতের দেহের মধ্যে লাগাই জান্নাতিরা বলবে যার যার আসন আসুন চেয়ারের মধ্যে বলছে আল্লাহ বলবেন দাউদ পয়গম্বর কোথায় আপনি উপরে আসেন আল্লাহ আনাল্লা আল্লাহ এতগলা দাউদ আলীক ইসাল্লামকে ডাকবেন কেন দরকার আছে জানা দরকার আছে কিনা নেই আরও কি আদম আলিক ইসলাম নাই এখানে অন্য নবী নাই কোন নবীকে ছোট করার জন্য বলতেছেন আল্লাহ মাফ করুক কিন্তু এক একজন নবীকে আল্লাহ রাব্বুল আলমিন বিশেষ দান করছেন বনাদুন দান করছেন সবের নবীর ক্ষমতা আছে কিন্তু বিশেষ ক্ষমতা দান করার কারণে বিশেষভাবে ভাবে ওই বুনে তিনি গুণাত নিক এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত গুণ দাউদ আলাইহিস যখন দুনিয়াতে যাবুর তেলাওয়াত করতেন আল্লাহু আকবার সাগরের মৎস্যকুল গোলাম ওনার তা শোনার জন্য মোনাফকাই শোনার জন্য সাগরের পারে তিরাইসা সবগুলা সবগুলা ভিড় জমায়ত আর বুঝুন দেখুন আর আমরা এলাকার মানুষ যারা নদীর ভাটে হাইতে গেলে আদম হচ্ছে দৈরের নেওয়ার জন্য আইসে জোরে ঘন ঠিক দাউদ আলহি সালামের কণ্ঠ শোনার জন্য ওনার কণ্ঠ থেকে বাহাত্তর কিসিমের আওয়াজ বের হতো বলে তো এবার উনি যখন জাবুর তেলাওয়াত করতে মাথার উপর দিক যে পাখিগুলা উইরা তো এগুলা নিস্তব্ধ এক জায়গার মধ্যে জমা হওয়া ওনার মাথার উপর দাঁড়ায় থাকতো আল্লাহর নবীন কণ্ঠের তালাবাজ করার জন্য আল্লাহ বলবেন রোডেন কোন বলবেন এর পরে আর একটা চেয়ার তো খানিক আমার মনে বলছে কি না দেখ সবাই মনে মনেছে আমার নামটা আল্লাহ মিল কিন্তু আল্লাহ দ্বিতীয় পর্যায়ে ঘোষণা করবেন আজকের এই সমাবেশের তিনি প্রধান অতিথি যিনি যিনি প্রধান অতিথি আপনি আসেন মোহাম্মদ রুল্সালুল্লাহ সাল্লাল্লাহ আলাইকুসাল্লাম যে আহফান করা হোক আপনি আসেন এখানে উঠবেন আল্লাহ নিজের আসনে বলবেন আল্লাহ আফ আকবর বলেন তখন যে কি অবস্থা কেমন সুন্দর লাগবে এটা আপনাদেরকে আমি এই চামড়া দ্বারা বলিলে বোঝানো সম্ভব কেমন যে লাগবে আফ আফ আকবার বলেন রমন ডাক যে বা গাম নেতা আমার কোরআন কারিম থেকে তেলাওয়া শুরু করে দাও দাউদ আনে কি সালাম তেলাওয়া শুরু করবে আল্লাহ রব্বুল আলমিন বলবেন সৌরাতুল মুখ তেলাওয়াত কর সৌরাতুল মুখকে তেলাওয়াত করবেন বিস্মিল্লা আমাদের কণ্ঠের তেলাওয়াত না দাউল পয়গম্বরের কণ্ঠের তেলাওয়াত কেমন হবে সমস্ত মানুষ হাত হইয়া এভাবে গানের মধ্যে হাত লাগাইয়া টেস দিয়া ওনার কণ্ঠের তেলাওয়াত শুনতে থাকবে

দাউদ পায়ে গম্বর সালামের তেলাওয়াত শুনতে থাকবে এত সুন্দর তেলাওয়াত জিন্দিগিতে কোনো দিন এত সুন্দর তেলাওয়াত শুনে নাই দাউদ আলী সালাম তেলাওয়াত করতে লাগবে আল্লাহ রব্বুল আলামিন বলবে দাউদ রে তেলাওয়াত বন্ধ করে দাও দাউদ আলী সালাম যখন তেলাওয়াত বন্ধ করে দিবে ময়দানে মসজিদের মধ্যে একটা নিস্তব্ধতা কাজ করবে সবাই হা হাঁ করে তাকে থাকবে তেলাওয়াতে তো মজা ছিল বন্ধ হয়ে গেল কেন আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলবে তোমাদের ভিতরে আফসোস কেন তেলাওয়াত বন্ধ হয়ে গেল জান্নাতীরা রে ও জান্নাতীরা তোমরা অপেক্ষা করো এই মুহূর্তে আমি আলামিন

রহমাতুল লিল আলামিন বিরোধিতা করেছে রাত্রিবেলা নবীর ঘরের চতুরদিকে দাঁড়ায়া বেঈমান কাফেররা রহমাতুল লিল না এর তেলাওয়ার শুনেছে বেঈমান কাফেররা যার তেলাওয়াত শোনার জন্য রাতরো জাগরণ করত চতুরদিকে তাকায় থাকতো চতুরদিকে রাসূলের ঘর গરાও করে রাখতো ও জান্নাতের কুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছি এই কোরআন কোরআনুল কারীম থেকে আমার হাবিব রাহমাতুল লিল আলামিন এই মুহূর্তে তেলাওয়াত করবে আল্লাহ বলবেন ওগো আমার হাবিব আহমেদ তেলাওয়াত করুন আল্লাহ বলবেন আমি হলাম রহমান আর আপনি হলেন মোহাম্মদুরসুল্লাহ সালিকু সাল্লাম আমার নামে যেমন সুরা কবিত পুরাণের মধ্যে আপনার নামেও আমি আল্লাহ করছি আর সোরা সোরার নাম ইয়াসিন নাম হইল মুবারক ছিল ইয়াসিন আল্লাহ বলবেন আপনি ইয়াসিন থেকে আপনি তেলা পরে এই এই ময়দানের যারা জান্নাতি আছে জান্নাতিদেরকে আপনি সন্তুষ্ট করো

লক্ষ্য করে দেখেন হজরত ওমর চলে আসতেছে আরো কয়েকজন সাহাবি চলে আসতেছেন একজন আরেকজনকে জিজ্ঞাসা করে ভাই কেন তুমি চলে এসেছো পেটের মধ্যে ক্ষুধা লেগেছে পেটের মধ্যে ক্ষুধা লাগলে মসজিদে কি কোনো খাবার আছে না না মসজিদের মধ্যে কোনো খাবার নাই কিন্তু জানোনি আমার কবি রহমাতুল লিল আলামিনের চেহারা মোবারকের দিকে তাকাইলে আমাদের পেটের কুদা সঙ্গে সঙ্গে নিবারণ হয়ে যা এই রাসুল রহমতুল্লিল আলামী রাসুলের করিম সাল্লাম তালাত করবে জান্নাতেরা রাসুলের দিকে তেলাও শোনার জন্য হা করে তাকে জান্নাতের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবে সমস্ত জান্নাতিরা জান্নাতের মধ্যে নড়াচড়া শুরু করে দিবে মানুষের অজ্ঞান হয়ে যায় অবস্থা এমনি আল্লাহ রব্বুল আলামিন বলবেন জান্নাতীরা রে ও জান্নাতীরা তোমরা শোনো তোমরা অধৈর্য হয়ো না এদিকে রাহমাতুল লিল আলামিন কে আল্লাহ বলবেন বন্ধ করেন আপনি বন্ধ করেন তামুন আর তেলাওয়াত করবেন না যখন বন্ধ হয়ে যাবে জান্নাতীরা হই হুল্লুর শুরু করে দিবে আর শুনতে চাই নবীর কণ্ঠে আরো শুনতে চাই নবীর কণ্ঠে আরো তেলাওয়াত শুনতে চাই আল্লাহ রব আলামিন ডাক দিয়ে বলবে ও জান্নাতীরা ও হয়েও না এইবার আমি মহান আল্লাহ রবুল আলামিন নিজেই তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো আল্লাহ বলবেন যে আমি এখন এই মুহূর্তে নিজেই তোমাদেরকে কোরআন থেকে তালাবাদ করে শোনাব যেই আল্লাহ দাউদ সৃষ্টি করেছেন যেই আল্লাহ সৃষ্টি করেছেন যে আল্লাহ কম্ট দেওয়ার মালিক ওই আল্লাহ যখন নিজে কোরআন নাজিল করলেন এই আল্লাহ রব্বুল আলমিন যদি আমাদের সামনে তোমাকে তেলাওয়াত করে কেমন বলেন আল্লাহ বলবেন আমি হলাম রহমান সোহান আল্লাহ আল্লাহ সুরাতুর রহমান থেকে তেল করবেন আমরা তো সুরাতুর রহমান এইভাবে আমরা এভাবে তেল করি কিন্তু আল্লাহ ওখানে একটা শব্দ বাড়াই দিবেন আল্লাহ বলবেন আনার রহমান সুহান আন্দামলে আল্লাহ বলবেন আনা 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 শব্দটা বাড়ায় দিবেন আনা সত্যের শব্দ শত্রু হলো আমি যে রহমান তোমরা শুনতে শুনতে আসছ করতে করতে হাঁটছো যেমন বিস্মিল্লা যুর রহমান রাকিব রহমান আছে আছে কি না নাই যেমন আলহামদুলিল্লাহ ইউরব গিলা আরামিন আর রহমান জিউর রাকিব পাঁচোত্তর নাম আমাদের মধ্যে সুরাফিয়া দরকার ভরে কিনা ভরে না এখানে রহমান আছে কি নাই যে রহমান জবতে জবতে পড়তে পড়তে তো শুনতে শুনতে তোমরা আসো আনার রহমান সেই রহমান আমি বললাম রহমান আল্লাহ তালা শুরু করবেন মানুষ গুলা পাগল পারা হয়ে যাবে আল্লাহ তালা শুনতে রাজি আসেন আরো তো এখন এই দুনিয়ার মধ্যে গান বাদ্যযন্ত্র থেকে যারা নিজেদেরকে বিরত রাখবে নিজেরা বিরত থাকবে আল্লাহ রব্বুল আলমী হাসরের ময়দানে ওই ময়দানে মজিদের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেকটা থেকে মহান আল্লাহ নিজের কণ্ঠে কোরআন থেকে তেলাওয়ার শোনাবে এখন আমরা তো গান বাজ না এই যে একটা হেডফোন লাগাইছি হেডফোন আছে কিনা নাই মুরব্বীরা বুঝবেন না আপনারা দেখলেও বুঝবেন রাস্তা হেঁটে যায় গাড়ি গাড়ি দিয়ে যখন গাড়ি করে মাহফিল শেষ করে শীতের রাত্র যখন রাস্তা দিয়ে যায় বাসায় ঢুকবো গন্তব্য চলে যাব হঠাৎ দেখা যায় একজন রাস্তার মধ্যে দাঁড়াইয়া একা একা কথা বলে হাতের মধ্যে মোবাইল আর মোবাইল নাই বোন নাই কিছু নাই আশেপাশে কোনো বন্ধু বান্ধব নাই কিন্তু হ্যাঁ একা একা হাসে আপনারা বলেন তো দেখি কোন মানুষ যদি এই জায়গার মধ্যে রাস্তার মোড়ে দাঁড়ায়া একা একা হাসে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক ওই তো এরা পাগল আমরা দূর এখান কিনা ঠিক নতো বাইদের সিনে দর্শেন কথা কোন ঠিক কিনা পাগল আমরা কিছু করতে পারবো না কিন্তু যিনি দরা কইলে হুজুরা কিছু করার আছে কারণ কিছু তাদবীর আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে দौलত দান করছে কথা কোন ঠিক কিনা

একজন লোক লইরে লইয়া যাবো বুধুক আমার ছেলেটা জন্য দোয়া করেন বলেন কি দোয়া ও সেলেরা জানি রাত্রিবেলা তলে লেভের তলে কম্বলের তলেও জানি একা একা কথা করে আল্লাহ জানে জিন বুধ ধরছে কি না তো বললাম যে ভাই আপনার ছেলেরে কুয়ো পানি ভরা তাবিল এটা যদি হদর থেকে মাখল পর্যন্ত দিয়ে এর বড় কাদ হইতো না কারণ আপনার ছেলেরা খুব বিদূষা দূরে রাস্তা আছে